হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? Welcome back to my channel. আলহামদুলিল্লাহ আমরা তো ভালো আছি। তো এই যে এখন একটু বৃষ্টি হলো, আর জানালা খুলে একটু নিম পাতাটা ধরলাম একদম। আসলে আমাদের মানে খিদা লাগলে যেমন আমরা একটু মানে মুচড়ে পড়ি বা চেহারা খারাপ হয়ে যায়, আজকে কয়দিন পর্যন্ত গাছগুলো এমন হয়েছিল, যখন একটু পানি পড়ছে বৃষ্টির, দেখেন কি সুন্দর সতেজ হয়ে গেছে। আর আমি জানালা খুললে আমার বাসার মানে দু তিন পাশে শুধু গাছ আর গাছ। আর এখন এই গাছটা মানে এত মানে বেড়ে গেছে, লম্বা হয়ে গেছে, একদম পুরো আমার জানালা দিয়ে ঘর ঢুকে গেছে। তো প্রত্যেকদিন আমি ড্রয়িং রুমে আসলে আগে মানে গাছটা একটু ধরি। তো এখান থেকে অনেকে আমার গাছের পাতা নিয়েও যায়। তো আজকে দেখাবো আমি শানমণির জন্য আমেরিকাতে কি কি পাঠালাম, সব আপনাদের সাথে শেয়ার করব। অনেক দিন পর্যন্ত সব জমায় জমায় রাখছি, তো মাশাআল্লাহ জিনিসগুলো পচে গেছে। তো এগুলা হলো 5 কেজি মহিষের মাংস। তো এখন এগুলা কুটে সব ধুয়ে দেয় রান্না করব। তো আমি সামান্তা মণিকে মানে সব ধুয়ে কুটে দিচ্ছি। কুটে এগুলো একটু যেহেতু ফ্রিজে রাখছি অনেক দিন, তো এখন এগুলা সামান্তাকে বলছি যে হলুদ আর লবণ দিয়ে প্রায় 1 ঘন্টার মতো মেখে রাখার জন্য, তাহলে যদি কোনো বাজে স্মেল থাকে তাহলে এটা চলে যাবে, যে গন্ধটা চলে যাবে আর কি। তো আমি সবসময় ফ্রিজে যখন গরু মাংস বা কোনো খাসি বা মুরগি একটু রাখি, আমি তখন কি করি, যখন মানে বের করি হলুদ লবণ লেবু দিয়ে একটু ধুয়ে ফেলি। যারা আমার ভিডিও সবসময় দেখেন তারা তো দেখছেনই। তো এভাবে যদি লবণ হলুদ আর লেবু দিয়ে একটু মেখে রাখা যায় 1-2 ঘন্টা, তাহলে কিন্তু কোনো বাজে স্মেল আসে না, মানে যে মাংসগুলো একদম তাজা তাজা হয়ে যায়। তো এটা নিয়ে মেখে রাখবো প্রায় 1 ঘন্টার মতো। আর আজকে সামন্ত বুড়ি আমাকে সব হেল্প করছে, আমাকে বলছে তুমি সব সময় শানভাইয়ের জন্য এটা সেটা পাঠাও, বাবার জন্য পাঠাও, এবার আমি সব কিছু করব, তুমি শুধু আমাকে একটু হেল্প করো, মানে হাত লাগাইলাম আর কি। আমি আজকে সামন্ত মনির অ্যাসিস্ট্যান্ট, ও সামন্তা হলো মানে মেইন শেফ। তো ভাইয়ের জন্য সব কিছু করব, অনেক কিছু করছি মানে অল্প স্বল্প, তো আপনাদের সাথে একটু একটু শেয়ার করি। আজকে অনেক দিন পর্যন্ত করতেছি, কারণ যেহেতু শরীর ভালো থাকে না, তো যেটা একটু একটু করে এনে করতেছি, কারণ সব কিছু একসাথে করলে আবার অনেক ঝামেলা হয়ে যায়, চাপ পড়ে যায়। তো এদিক থেকে তেজপাতা, দারচিনি, এলাচি, তারপরে আদা বাটা, রসুন বাটা, পেঁয়াজ সব কিছু একটু ভালো করে ভেজে নিচ্ছে। আর যেহেতু এই মাংসগুলো আবার ভাজা হবে, তো আমাদের চট্টগ্রাম ভাষায় কেউ বলে কোয়াব, কেউ আমরা বলি মানে মাংস ভাজি, আবার কেউ বলে কালো ফ্রাই, মানে যে যেটা বলে কালো ভুনা। তো আমি আজকে মানে এই মাংসটা এভাবে করবো। এখানে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, জিরা ধনিয়ার গুঁড়া সব দেওয়া হয়েছে। পরে নামানোর আগে একটু গোলমরিচের গুঁড়া আর ইয়ে দেওয়া টালা জিরের গুঁড়োটা অ্যাড করব। তো এখান থেকে সামান্তা সব কিছু কষাচ্ছে, আমি ওর সাথে দাঁড়ায় দাঁড়ায় সব দেখতেছি আর কি। তো প্রথম সব কিছু করতেছে মাশাআল্লাহ, মেয়েটা তো এখন টুকটাক সব পারে। তা আমি এখন অসুস্থ হইলেও মেয়ে মাশাআল্লাহ সব কিছু আমাকে সাপোর্ট দেয় সব দিক দিয়ে।
তো আমার মেয়েটার জন্য দোয়া করবেন সবাই, সবসময় বলি। তো এখানে হলুদ আর লবণ দিয়ে লেবু দিয়ে যে মেখে রাখছিলাম, ও মাংসগুলো ভালো করে ধুয়ে এখন এই যে কষানো মশলার মধ্যে দিয়ে দিচ্ছি সামান্ত। এখন এটা ভালো করে কষিয়ে তারপরে দেন পানি দিয়ে দেবো। আমরা আসলে যেভাবে মাংস রান্না করে খাই সেম প্রসেসে হচ্ছে সব কিছু। এই যে এখন ভালো করে কষে আসছে, এই যে একটু পানি দিয়ে আবার এটা সিদ্ধ করা হবে। এটা আমি আজকেও মানে দুপুরে এখন করতেছে সামান্তা, আবার আমরা রাত্রেও করব, তারপরে এরপরে এটা ভাজি করা হবে আর কি। তো এটা আবার ভাজি করব ভালো করে ভাসা তেলে, তারপরে একটু মানে শুকিয়ে শুকনো শুকনো দিলে ভালো। তো আমি ডিপ করে ফেলবো। তো আসলে আমি ভিডিওটা করছিলাম, ওটা মানে স্কিপ হয়ে গেছে মাংস ভাজির ভিডিওটা। তো এদিক থেকে 4টা হাঁস নিয়ে আসছে, আগে 2টা করছি, ওটাও ভিডিও করি নাই। আসলে সবসময় তো সব কিছু করা যায় না। তো আজকে এই 2টা আবার মানে একসাথে 4টা হাঁস কিনছে, কিন্তু মানে আমি একটু মানে দুর্বলের কারণে শরীর অত ভালো ছিল না, ওই জন্য দুইটা দুইটা করে আমি সব কিছু মানে করতেছি, এত চাপ নিতে পারতেছি না। আবার রেগুলার রান্না বাড়াও আছে। তো এদিক থেকে হাঁসগুলা সামান্ত মানে ভেজে ফেলছে, আমি আবার কোনো কিছু ভাজলে আবার ইয়ে দিই না, কি বলে পেঁয়াজ দিই না। তো হাঁসগুলা ভেজেও এটাও প্যাকেট করে আমি ডিপে রেখে দিছি। আর এদিক থেকে কবুতর, তাও 20টা কবুতর মানে 10 জোড়া কবুতর নিয়ে আসা হয়েছে। তো এখান থেকে আমার ভাগনারা আসছিল, ওদিন আমি 3টা 4টা রান্না করছি। আসলে ভাগনারা তো আসা যাওয়া করে, কারণ আমরা সব বোন তো প্রায় এখানেই। তো 5 বোনের আর ভাইয়ের ছেলে মেয়ের আমরা সবাই তো এখানেই আছি। তো ওরা আসছিল, ওদিনও কবুতর রান্না করছি। আর এখানে যে অল্প কিছু ছিল এগুলো মানে প্যাকেট করতেছি। সামান্তা তাও একদম মানে সরিষার তেলের মধ্যে ভেজে তুলছে। তো এখান থেকে আমার ভাইকে 1 প্যাকেট দেবো, আর বাকি আগে করছি 2 প্যাকেট, এখন করছি 3 প্যাকেট। তো এখান থেকে আমার ভাইকে দেবো, আর বাকিগুলো শান আর শানের বাবা খাবে। তো প্যাকেট করে নিলাম। আর এদিক থেকে যে মুরগি, আগেও তাও আমি মুরগি এখানে প্রায় 4টা নিয়ে আসছিলাম। তো আজকে এখানে একটু করি, মানে অল্প করে করতেছি। তো এগুলো হলো, এটা হলো দেশি মুরগি, এটা আমার ছোট বোন পাঠাইছিল। তো এটা রান্না করব। আর আমি এমনি যে কক মুরগি পাওয়া যায় ওটাও নিয়ে আসছিলাম, ওটাও কুটে আমি রাখছি, ওগুলো শানকে রোস্ট করে দেবো। তো এখান থেকে 2-3 টুকরা নিচ্ছি আমি, আর বাকিগুলো কুটে কুটে রাখতেছি। এটা হলো অরিজিনাল দেশি মুরগি। তো আচ্ছা, এখন মানে রোস্ট হয়ে গেছে, তাও সামান্তা রান্না করছে, আমি একটু বলে দিছি এভাবে এভাবে করবা। আর ঝোল বেশি রাখে নাই, গায়ে গায়ে রাখছে। রোস্টের ঝোল তো আসলে এরকম হলে মজা। তো আমি আগে একদিন কুটে রাখি আর একদিন ধুয়ে তারপরে আসলে প্রসেসিং করতে হয়। অনেক মানে কিছু করতেছি ছেলের জন্য। তো ও একদিন একটা বলে ফোনে আর একটা করে রাখি, আর আমি তো অসুস্থ থাকি ওই জন্য পারি না। তো সামান্ত এই যে দেখেন কি সুন্দর করে রোস্ট করেছে, একদম ওই যে কক মুরগি যেটা বড়টা আর কি ওটা।
ওগুলা মানে দুইটা মুরগি আমি প্রায় 4 পিস 4 পিস করে 8 পিস করছি। তো এগুলো এখন আমি একটু ঠান্ডা করে বক্সে ভরে এখন আবার ডিপ করে ফেলবো। সব খাবারগুলো আমি ডিপ করতেছি। যখন পাঠাবো তখন এগুলো সব আলাদা করে কয়েক স্টেপ দিয়ে প্লাস্টিক মুড়িয়ে ভিতরে আবার আমি ইয়ে দিয়ে পেপার দিয়ে তারপরে এগুলা ই করব, প্যাকেট করব যাতে না পড়ে। তো এই যে এটাও এখন ঠান্ডা হয়ে গেছে। এই বক্সটা আবার কিনে নিয়ে আসছি আমি আরএফএল থেকে যাইয়া, কারণ ইয়ে হচ্ছে না। তো ওদিন বললো আবার চপ খাবে, মা আমার তোমার হাতের চপটা খুবই ভালো লাগছে। এই রোস্টটা ও জানে না দিচ্ছি যে, কারণ ও একদিন মানে অফিস করতেছে, তো বলতেছে যে আর আপনাদেরকে তো বলা হয়নি যে আমার শানমণি আইফোন কোম্পানিতে চাকরি হয়েছে। তো এটা আমি আসলে কাউকে বলিও নাই আর ফেসবুকেও বলি নাই। তো ওখানে হঠাৎ করে ওর বসের সাথে কথা বলতেছে, আম্মুর হাতের একটা সিগনেচার আইটেম আছে, এটা হলো চপ, অনেক মজা আম্মুর হাতের এটা ইয়েটা। তো আমাকে বলতেছে মা চপ পাঠাইও। তো আমি আরও কিছু বলছে ওটাও বলতেছি। তো ওদিক থেকে মানে রোস্ট বলতেছে মা কোরমা খাইতে ইচ্ছে করছিল, তা আমি কোরমা আসলে কীভাবে দেবো, পরে রোস্ট করে দিছি। আর এখন বলছে চপের কথা। তো এখানে 3 কেজি আলু আর আমি প্রায় 1.5 কেজি গরু মাংস নিয়েছিলাম। তো যেটা সলিড গরু মাংস ওটা বেছে নিছি, আর এখান থেকে চর্বি আর হাড়গুলো আমি আলাদা করে আমরা আলু দিয়ে রান্না করে খেয়ে ফেলছি। তো আজকে এখানেও কিন্তু সামান্তা করতেছে দেখেন ওর হাত। তো আমার বুড়িটা বলছে ভাইয়ের জন্য ওর বাবার জন্য সব কিছু করবে, সব সময় তুমি করো, আমি আজকে মানে সব কিছু করব, ভাইয়াকে বলবা। তো আর এদিক থেকে সামান্তা পুদিনা পাতা, ধনিয়া পাতা, রসুন কুচি, পেঁয়াজ কুচি, আমি ইনগ্রিডিয়েন্টসগুলি বলি, 1 চামচ চিনি, লবণ, আর এখানে হলো 1 চিমটি পাঁচফোড়নের গুঁড়ি, আর একটা হলো যে ম্যাগি মশলা আছে না ওটা, এগুলা দিয়ে সামান্তা একটা মশলা করছে যেটা আমি চপের মধ্যে দিই। অনেকে বলেন আমি সব ইনগ্রিডিয়েন্টস বলি না, ভাই বিশ্বাস করেন আমি কিন্তু সত্যি কথাই বলছি। এখন যে এগুলো বলছি ওটা দিয়ে যদি আপনারা চপ করেন কিন্তু সেম এভাবেই মানে ফ্লেভারটা পাবেন। অনেকে বলে আমার চপের যে ফ্লেভার ওনারা অনেকে তৈরি করছেন কিন্তু পান না, কিন্তু আমি এটা এগুলাই দিই। তো বুড়ি আমাকে একটু শেপ করে দিচ্ছে, মানে চপের শেপটা করছে, আর আমি এখান থেকে ব্রেড ক্রাম আর ডিমগুলো ভেঙে নিচ্ছি, যে বলতেছি আম্মুকে ইয়ে করো। পরে জাহাঙ্গীরও আসছিল, বলে কি চাচি আমাকেও দেন আমি ইয়ে করি। তা আমি এখানে ব্রেড ক্রাম অনেকগুলো নিচ্ছি, তো যতটুকু লাগে আর কি, প্রায় এখানে 1-1.5 কেজি ব্রেড ক্রাম আছে। এগুলো শানমনির জন্য পাঠাই দেবো, এখানে প্রায় অনেকগুলো ব্রেড ক্রাম। তো আমরা যা মানে লাগবে করাবো, আর বাকি 1 কেজির মতো শানমনিকে জন্য পাঠাই দেবো। আর এদিক থেকে আমি রুম টেম্পারেচারে রাখা 3টে ডিম ভেঙে নিচ্ছি। তো এগুলো একটু লবণ দিয়ে আমি ইয়ে করে নেব, হুইস্কার দিয়ে একটু ভেঙে নেব। তো এটা আগে ডিমে চুবিয়ে চপগুলা, তারপরে আমি ব্রেড ক্রামে গড়িয়ে তারপর আমি ইয়ে করব বক্সে ভরে তো ফ্রিজে রেখে দেবো তাও।
সব কিছু ডিপ করে ফেলবো, কারণ এতগুলো আইটেম আসলে ওর জন্য দেবো, ওর বাবার জন্য দেবো, তো সব তো একসাথে সম্ভব না। একটু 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 করে দিচ্ছি। ইচ্ছে তো করে অনেক কিছু দিয়ে দিই, পারলে আমার পুরো বাসাটা শুদ্ধ পাঠাই দিই। হ্যাঁ, সবসময় ওর বাবা বলে এত কিছু করো না তুমি, পরে অসুস্থ হয়ে যাবে। তা আমার বুড়িটা থাকাতে আমার আসলে গায়ে লাগে না এত কিছু আর। তো এই দেখেন আমি বুড়িটা আমাকে সব কিছু একটু মানে ইয়ে করে দিয়েছে, চপের ডিজাইন করে দিয়েছে। আমি এখন এক হাতে ব্রেড কামে ইয়ে করে নিয়েছি, ভালো করে হাত ধুয়ে নিয়েছি, ডিমে গড়িয়ে এখন ব্রেড কামে ইয়ে করে তারপরে একটা একটা করে সব বক্সে ভরবো। তো এদিক থেকে আমি আরেকটা বক্স করছিলাম, আমার ভাইকে মানে একদিন বলছে আসার জন্য, তো ভাই আসছিল, ভাইকে ভাগিনা সবাইকে একটু একটু দিছি, সামান্দার বান্ধবী আসছিল ওরও একটু দিছি। তো বেশিরভাগ শানকে দিয়ে দিছি, পরে আর বেশি ছিল না, এক বক্স ছিল ছোট, ওই বক্স থেকে আমার ভাই আসছিল ওদিন, ভাগিনা বা ইয়ে ছিল, সামান্দার বান্ধবী সবাই হয়েছে অল্প স্বল্প। তা আরেকদিন বানাবো। তো এদিক থেকে বক্সে হয়ে গেছে, একটা পোষণ বসানোর পরে আবার প্লাস্টিক দিয়ে মানে ইয়ে করে র্যাপিং যে পেপার আছে ওটা দিয়ে আমি আবার আরেক ইয়ে মানে দিচ্ছি। তারপরে আবার উপরে আবার আরেকটা প্লাস্টিকের ইয়ে দেবো, তারপরে আবার বসাবো। এইভাবে আমি তিন তাক করে দিয়েছি একটা বড় বক্সে করে। তো এটাও এখন ডিপ করলে আর টেনশান নাই, আর মানে তারপরে এত সুন্দর করে কয়েস্টেপ দিয়ে মোড়াবো, আর ইয়ে হবে না। তো ও আবার বলছিল যে ওর বস মানে 14 বছর ওরা আসলে বাংলাদেশে আসেই না। তো ওর আইফোনের যে কোম্পানিতে আছে ওর শানের যে বস আর কি, শান যার আন্ডারে কাজ করে, উনি নাকি সালাম কিচেনের আমাদের যে কাচ্চি শানের কাছে গল্প শোনার পরে বলছে খাবে। তো আরেকটা আছে শানের সাথে কাজ করে, নাম হচ্ছে মাহাদি, তো উনিও আসলে ওনাদের গুলশানে বাড়ি। উনি বলতেছে শান আমি তো 8 বছর যাই না, তাহলে আন্টিকে বলো আমার জন্য পাঠাইতে। তো আমাকে বলছে মা আমাদের সাথে জন্য 3 বক্স পাঠাই দিও, আমি এ করবো। তো আমি বললাম ভালো থাকবে কি না টেনশান। তো আমি আসলে ম্যানেজারের সাথে সালাম কিচেনে যেয়ে কথা বলছি, আলু উনি বলছে যে আলু দিলে নষ্ট হয়ে যাবে, তো আমি আলু দিই নাই, বেশি করে এক্সট্রা টাকা দিয়ে আমি এখানে 2-3 পিস করে মাংস নিয়ে তারপরে মানে ইয়াগুলো সালাম কিচেন থেকে কাছে নিয়ে আসছি। তো এখানে এগুলা এতক্ষণ ঠান্ডা করছি ফ্যানের নিচে, তো এখন এগুলো সব ভরে আবার ডিপ করে ফেলবো ভালো করে, মানে কয়েক স্টেপ মুড়িয়ে যাতে ভালো থাকে। তো শানমণির সাথে কথা হয়ে গেছে অলরেডি, বলছে আমি ওই জিনিসগুলো তো আপনাদের কাছে আজকে শেয়ার করলাম, কিন্তু আমার জিনিসগুলো পৌঁছে গেছে মাশাল্লাহ আলহামদুলিল্লাহ। এবং শানমণি সব খাইছে এবং ওর বস নাকি অনেক খুশি হয়েছে, এক বক্স নাকি শান থেকে চেয়ে আবার ওনার ওয়াইফের জন্য নিয়ে গেছে, আমি অনেক খুশি হয়েছি। তো ভিডিওটা কেমন লাগলো ভালোবাসে যদি ভালো লাগে একটা আমাকে লাইক দিয়েন। আমি সন্দীপের মেয়ে, যারা সন্দীপ থেকে দেখছেন তারাও আমাকে একটা লাইক দিয়েন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারেন। আর এই যে সেমাই খাইতেছি, ঈদের সেমাই। আর সবার সাথে আবার দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে, যদি ভালো লাগে তো অবশ্যই আমার সাথে থাকবেন আর আমার জন্য দোয়া করবেন, আমি সবার জন্য দোয়া করি। আল্লাহ সবাইকে ভালো সুস্থ রাখুক। টিল then, আল্লাহ হাফেজ।